কয়েকজন লোক দুধ দাঁড় করে ছুটে এলো মন্দিরের সামনে। অসম্ভব ভয় পাওয়া গলায় তারা চিৎকার করে উঠল,
বিশু ঠাকুর, পালাও পালাও, হারমাদ এসেছে!
তারা আর এক মুহূর্ত দাঁড়াল না, হুড়মুড় করে ছুটে গেল জঙ্গলের দিকে। হারমাদ শুনে বিষম চমকে উঠলেন বিশ্বেশ্বর। হারমাদের কথা তিনি শুনেছেন, সবাই শুনেছে, কিন্তু এদিকে তো কখনো হারমাদ আসেনি। এই হারমাদ জলদস্যুরা অসম্ভব নিষ্ঠুর, অসম্ভব হিংস্র, সামান্যতম দয়ামায়াও এদের নেই। এরা মা বাবার সামনে সন্তানকে এক কোপে কেটে ফেলতে পারে, তারপরও আবার হা হা করে হাসে। আরও কিছু লোক ছুটে এলো এদিকে, তারাও ওই এক কথা বলল,
পালাও পালাও বিশু ঠাকুর, পালাও!
Aaroananda podcast এর বিশেষ নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা jolodoshshu, গল্প পাঠে আমি mir.